এই ছেলেটি স্টিলের পাইপকে একটি লাঠির সাথে বেঁধে ছুরি দিয়ে একটু করে কেটে দেয়। তারপর সে পাইপে বারুদ এবং স্টিলের বল ঢুকিয়ে একটি বন্দুক বানিয়ে নেয়। তারপর ছেলেটি বড় হয়ে সেনাবাহিনীতে যোগ দেয়, কিন্তু সে দেখে যে তার অনেক সঙ্গী বন্দুকের কারণে আহত হয়েছে। তাই সে একটি ভালো বন্দুক ডিজাইন করার সিদ্ধান্ত নেয় এবং সফলভাবে সে একটি রাইফেল তৈরি করে ফেলে। আর পরীক্ষার পর জেনারেলও এই বন্দুকের প্রতি মুগ্ধ হয়ে ছেলেটিকে বন্দুক ডিজাইন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বলে।
But if he likes
কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করার পর ছেলেটি জানতে পারে যে বন্দুকটিতে এখনো কিছু সমস্যা আছে, তাই সে এটার সমাধান করতে শুরু করে। কিন্তু প্রত্যেকবার একটি নতুন সমস্যা শুরু হয়ে যায়, তবে ছেলেটি হার মানে না। তারপর ছেলেটির সেই বন্দুকটির কথা মনে পড়ে যেটা সে ছোটবেলায় বানিয়েছিল, এবং সে বুঝতে পারে যে বন্দুকটি যতটা সাধারণ হবে সেটার সমস্যা হওয়ার সম্ভাবনাও ততটাই কমে যাবে। তারপর অনেক কঠোর পরিশ্রমের পর সে এমন একটি বন্দুক বানিয়ে ফেলে যা দেখে গোটা বিশ্ব অবাক হয়ে যায়, যেটা এখন সবার কাছে একে ফর্টি সেভেন নামে পরিচিত।